বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দিনদশায় কারো করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড় খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল হাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানা মাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলা হল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরহারের মতো এক তাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবিন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত নতযানো থেকেছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুঁবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশকুল হল এ কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওই টুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তার পরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর্যামী অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখোচ্ছবি উপেক্ষা কাচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল আকাশের কারনেসে লেপটে থাকা পেঁজা মেঘের মতো ওই কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবাণু ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষান পাথর এটাও দেখতে পাই অন্তর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ সেই অবহেলা হতো স্বরূপ